Finally আজকে নিয়েই চলে আসলাম ননদের বিয়ের ভিডিও। তো এর আগের দিন তোমাদেরকে সাজগোজ পর্যন্ত দেখিয়েছি, আর এখন রেডি হয়ে চলে এসেছি একদম বিয়ে বাড়িতে। এসে দেখি বর এখনও আসেনি, কারণ আমরা অনেক আগেই এসেছি। তারপর স্টলে খেতে লেগে গেলাম আর কি, ফুচকা খেয়ে নিচ্ছি। ভাবলাম পরে বর আসলে ওদিকে বিয়েতে ব্যস্ত হয়ে যাবো, এদিকে আর আসতে পারবো না, তাই আর কি ফুচকা খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মাসিও আমার পাশে, মাসিও ফুচকা খাচ্ছে, আমরা দুজন মিলে ফুচকা খাচ্ছি, আর তোমাদের দাদাভাই ভিডিও করে দিচ্ছে। আর মেয়ে তো বিয়ে বাড়িতে এসে যে কোথায় আছে আমার সাথে দেখা সাক্ষাৎ নেই আর কি মেয়ের, তো ও ওর মতো ঘুরছে ফিরছে। আর এখন চলে আসলো বরের গাড়ি, তো আমরাও সবাই চলে আসলাম গেটের সামনে। কিন্তু এখন আমরা গেট ধরবো না, এটা ধরবো পরে, কারণ হচ্ছে লগ্ন যেহেতু তাড়াতাড়ি, তাই আর কি এখন ছেড়ে দিলাম। বরের বাড়ির তত্ত্ব সব সাজানো হয়ে গেছে এই রুমের মধ্যে। এখন হবে ননদের সোনা কাপড়। ও দেখেই যাচ্ছে না, ভাল লাগতেছে, একটু অসুবিধা হয়।
সব দোকান বন্ধ এখন, অনেক রাত্রি হয়েছে না, দেখো অনেক রাত্রি হয়েছে, সব দোকান বন্ধ হয়ে গেছে। আমি কালকে তোমাকে ফুটি কিনে দেবো।
ওই রাত্রে ক্যামেরাম্যান থাকবে না এখানে?
কালকে কালকে আসবো।
কোনো থাকবে না।
ওই যে ওখানে কি নিয়ে আসিস তুই? এটা এটা কি খাবি?
বিয়ে শেষ
তুই টের পাইস নাই? টের পাইছিস? কই এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু পরে খাই, একটু পরে।
এই যেটা হয়ে গেলে
ক্যামেরা যাচ্ছে।
চল চল।
কি বৌদিকে খাইছো?
না যাবো তো,
ওই তোমার সাথে যাবো।
হ্যাঁ যাক বাবা, হাতে হাতে নিয়ে ভিডিও কর। হুম কি আমি আমি জানি। ওরে বাবা, আহারে।
নে এবার তোল।
হাত দিয়ে ছেলে বা হাত দিয়ে ঢালবে তুমি।
তাই না? হ্যাঁ,
মেয়ে ডান হাত দিয়ে তুলবে, মেয়েদের ডান হাত লক্ষ্মী আর মেয়েদের
তাহলে ডান হাত দিয়ে তোল, ডান হাত দিয়ে তোল।
ডান হাত দিয়ে তোলো তুমি, এটা ডান।
বিয়ে টিয়ে কমপ্লিট, এখন আমরা বসে গেছি খেতে। সবার লাস্ট ব্যাচে আর কি, ক্যাটারাররা চলে যাচ্ছিল। তো এখনও কিছুটা ভিডিও বাকি আছে, সেটা শেয়ার করব কালকের ভিডিওতে।